আমরা সকলে জানি কোকাকলার সরাসরি ইসরায়েলকে অর্থ সহায়তা করে সব কিছু জেনেও যদি কোনো মুসলমান এই পণ্য ক্রয় বিক্রয় হতে বিরত না থাকে তাহলে কি সে কোনো ধরনের গুণা করল বা তার পরকারে শাস্তি হবে কিনা না যে সমস্ত কোম্পানি পরিষ্কারভাবে মুসলমানদের বিরুদ্ধে কাজ করছে অথবা মুসলমানদের নিধন যজ্ঞে মুসলমানদের গণহত্যা নিরাপরাধ মানুষকে গণহত্যার জন্য যারা বিভিন্নভাবে ভূমিকা তারা রাখছে সেটা অর্থ দিয়ে হোক ফান্ড দিয়ে হোক অথবা নৈতিকভাবে সমর্থন করে হোক এরকম কোনো ভূমিকা যদি অবতীর্ণ হয় যে কোনো কোম্পানি তাহলে সেক্ষেত্রে তাদের সুবিধা দেওয়া হারাম তাদেরকে সুবিধা দেওয়া বা তাদেরকে সুযোগ দেওয়া তাদের পণ্য কিনে তাদেরকে আপনি সুবিধা দিলেন এই পণ্যের লভ্যাংশ তারা পেয়ে অপকর্ম করবে বা তাদের শক্তি বাড়াবে ফেস ভ্যালু তাদের বাড়বে তো এটাতে আপনার ভূমিকা রাখার সুযোগ নাই এটা আপনার নৈতিকভাবে আপনারে আপনার এই কাজটি করা উচিত না আল্লাহর কাছে এর জন্য আপনার দায় থেকে যেতে পারে যদি আপনি জেনে শুনে এরকম করেন একটা হলো যে না আমি তাদের ভূমিকা পরিষ্কার আমার জানা নাই অজান্তে করেছি সেটা ভিন্ন বিষয় কিন্তু আমার কাছে যদি পরিষ্কার হয়ে যায় যে এদের ভূমিকাটা কি তাহলে আর সেখানে আমাদের কোনো প্রকার মদত পরোক্ষ মদত যদি হয় তাহলে সেটার জন্য আমাদেরকে দায়ী হতে হবে আল্লাহ তোমরা একে অন্যের সহযোগী না এই যে কোকা কথা বলছেন সম্প্রতি তাদের যে অ্যাডভার্টাইজমেন্টের পরে আবার আলোচনাটা নতুন করে উঠে আসলো সেই অ্যাডভার্টাইজমেন্টটা আপনারা লক্ষ্য করেছেন তারা কিন্তু বারবার করে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করতেছিল যে এটা ইসরাইলের পণ্য না এটা তারা বোঝার চেষ্টা করতেছিল এবং নামটা তো ডাইরেক্ট নিতে পারে না ঘুরে ফিরে ওই জায়গার না এই জায়গার না এখান থেকে বোঝা যায় যে মানে এই রাষ্ট্র কতটা অভিশপ্ত হলে বা এই নাম কতটা অভিশপ্ত হলে এই নামটা পর্যন্ত মুখে তারা নিতে পারছে না এখান থেকে পুরস্কার হয়ে যায় আরেকটা বিষয় পরিষ্কার হয় তারা শুধুমাত্র যদি এইটুকু বলতো যে আমরা ফিলিস্তিনকে সমর্থন করি আমরা ফিলিস্তিনের গণহত্যাকে সমর্থন করি না এই কথাটুকু যদি বলতো তাহলে তো কিল্লা হয়ে যেত কিন্তু এত কথা বলতে পারলো আসল কথা বলতে পারলো না এখান থেকে যে তারা এই ব্যাপারে তাদের সমর্থন আছে যদি সমর্থন না থাকতো তাহলে অভিযুক্ত সেটা তারা এটা অস্বীকার করলেই পারত যে আমরা এই গণহত্যাকে সমর্থন করি না বা কোনোভাবে আমরা সহায়তা করি না এখানে অন্যায়ের সাথে আমরা নাই বলতে পারতো সেটা না বলাটা পরিষ্কার করেছে যে তাদের ডাল মেখুজ কালা নেহি পুরাই কালা হয় বুঝাচ্ছে কথা আমাদের বাসা বাড়িগুলো শুধুমাত্র এই কোকা কলাই না বহু অভিযোগ পণ্য আছে যেগুলো আমাদের বাসাবাড়িতে ভরা আমি কম কোয়ালিটির জিনিস কিনবো বেশি দাম দিয়ে তুলনামূলক এর চাইতে খারাপ জিনিস কিনবো তারপর এই জিনিস কিনবো না তাহলে আমার এই যে স্যাক্রিফাইস হলো এই যে আমি বেশি দাম দিয়ে কিনলাম এই যে আমি কোয়ালিটি কম জিনিস নিলাম কম কোয়ালিটি জিনিস নিলাম এটা কারণে আল্লাহর কাছে বিনিময় পাওয়া যাবে